পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। উত্তর উড়িষ্যায় ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারাচ্ছে। অন্যদিকে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করার পর পনেরো দিন কার্যত নিষ্ক্রিয় থাকার পর ফের সক্রিয় হতে চলেছে মৌসুমি বায়ু। পূর্ব ভারত ও মধ্য ভারত সংলগ্ন এলাকায় মৌসুমি অক্ষরেখা সক্রিয় হবে আগামীকালের মধ্যেই। তারপর ষোলো থেকে উনিশে জুনের মধ্যেই দক্ষিণবঙ্গে আসার অনুকূল পরিবেশ তৈরি হতে পারে মৌসুমি বায়ুর। বর্ষার কাঙ্ক্ষিত বৃষ্টি পেতে হলে আগামী বাইশে থেকে চব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে সমগ্র বাংলাবাসীকে। কিন্তু আজও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে এই বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড়ের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টির হাত ধরেই আজ থেকে আগামী রবিবারের মধ্যে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। আজ দার্জিলিং থেকে মালদা, উত্তরবঙ্গের আট জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর আগামীকাল উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা। এরপর সপ্তাহের শেষে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই কয়েকদিনের মধ্যে। বৃষ্টিতে তাপমাত্রা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। উত্তরবঙ্গে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে আগামী রবিবারের মধ্যে। হরিয়ানা ও হিমাচল প্রদেশ সংলগ্ন এলাকার ওপরে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। পূর্ব বাংলাদেশের ওপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব ও পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপরে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পাকিস্তান এবং লাদাখ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে জম্মু কাশ্মীর, লাদাখ সহ সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় অবস্থান করছে। একটি অক্ষরেখাও রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার ওপরে। এই সমস্ত সিস্টেমের জেরেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়াই থাকবে। গরম ও অস্বস্তির মাত্রা আরও বাড়বে। গরম ও অস্বস্তিকর আবহাওয়ায় কষ্ট পাবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং মুর্শিদাবাদের মানুষজন।
দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনাতে গরম হাওয়ার সতর্কতাও রয়েছে। আজ দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম, তবে আজ দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বিকালে অথবা সন্ধ্যার দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের পর আগামীকালও এই বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতেও রয়েছে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই আগামী কয়েকদিনে। মালদা ও দুই দিনাজপুরে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। গতকাল থেকেই উত্তরবঙ্গের নিচের দিকের এই তিনটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমেছে এবং ক্রমশই আজ থেকে তাপমাত্রা আরও বাড়বে। আগামী দুই থেকে তিন দিনে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে উত্তরের এই নিচের দিকের তিনটি জেলাতে। এদিকে কলকাতায় আজ দিনভর পরিষ্কার আকাশ দেখা যাবে। কখনো কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকলেও তা বেশি সময় স্থায়ী হবে না। দিনে ও রাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, তাই গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে বিকালে বা সন্ধ্যার দিকে স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে সাতান্ন শতাংশ এবং সর্বাধিক পরিমাণ থাকবে চুরানব্বই শতাংশ। সময়ের অনেকটা আগেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে প্রাক বর্ষা। ইতিমধ্যেই উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা এবং কোচবিহারে বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আগামী দুই দিনের জন্য এই হলুদ সতর্কতা। তবে কেবল আগামী দুই দিনই নয়, চলতি সপ্তাহ জুড়েই উত্তরবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জ্বালাপোড়া গরমে সেদ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ, সহ্যের সীমা ছাড়াচ্ছে। তবে এবার দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কিছুক্ষণেই বদলে যেতে পারে আবহাওয়া, অস্বস্তিকর গরম থেকে খানিকটা হলেও মিলতে পারে মুক্তি। উত্তরবঙ্গে ঢুকে পড়েছে প্রাক বর্ষা। দক্ষিণবঙ্গে কবে থেকে শুরু হবে সেই বর্ষার বৃষ্টি, সেই নিয়ে এদিন বিস্তারিত বলতে গিয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই অসহ্যকর গরমে সেদ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ। শহর থেকে জেলা সর্বত্রই গরমের দাপট যেন সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তবে এবার দক্ষিণবঙ্গে আবহাওয়া বদলের পালা। আজ আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন চোখে না পড়লেও আগামীকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একের পর এক জেলায়। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আগামীকাল শহর কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের মতো জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। মোট কথায় দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই আগামীকাল থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই ঝড় বৃষ্টির কারণেই তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী হবে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় অবস্থান করছে। আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলতে পারে। সমগ্র বাংলাদেশেই দিন এবং রাতের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। টাঙ্গাইল, ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলাসহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিতও হতে পারে। আগামীকাল ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও দেখা যাবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। চোদ্দ তারিখ রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। সেই সাথে দেশের কোথাও কোথাও ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। পনেরো তারিখ রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হবে। বাংলাদেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।